365 দিন ধরে গাজীপুরের এই জামাই মেলা লাগে অপেক্ষা করতেছি। যত বড় মাছ দেম তত সুন্দর ব্যবহার তারাম, বউ বউয়ের বিয়ার ফিরিত অনকে আমি ব্যবহার তারাম। বাংলাদেশে এর বড় কোনো মেলা আছে? মেলা পাইতে হলে কই দিব গাজীপুর।
আজকে আমরা চারটা বাইক মিলে রওনা হয়েছি কালীগঞ্জে বিনিরাইল জামাই বাজারে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে ঐতিহ্যবাহী জামাই বাজারটা আমরা ঘুরে দেখব। প্রায় ২৫০ বছরের ঐতিহ্য, সেটা আমরা ঘুরে দেবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। সকালে নাস্তা করার জন্য আমরা পাঞ্জরা এলাকায় একটি হোটেলের সামনে থামলাম। সকালে নাস্তা করে আমরা আবার রওনা হয়ে যাব। বিনিরাইলে এসে পৌঁছে গেছি। সো আমাদের এক পরিচিত ভাইয়ের বাসার এখানে গাড়িগুলা রেখে পরবর্তীতে আমরা হচ্ছে হেঁটে হেঁটে মাঠ পর্যন্ত যাব, মাছের বাজার পর্যন্ত। যাবার পথে মানে এই কড়ই গাছটার মধ্যে অসংখ্য পরিমাণে বাদুড়, অসংখ্য পরিমাণে বাদুড়ে ভরা, যেটা হচ্ছে আমরা ২০০৩-৪ সালের দিকে দেখতাম আমাদের বাড়ির আশেপাশেই।
কথা বলতে এতদিন পর গাছের মধ্যে এরকম বাদর দেখে সত্যি অনেক বেশি ভালো লাগছে।
আইতাছে।
আমরা চলে আসছি জামাই বাজারে। আমার ঠিক ওই পিছন দিক থেকে, যদিও আলোর কারণে বোঝা যাচ্ছে না, ওই দিকটায় হচ্ছে এই জামাই বাজার। হচ্ছে মূলত জামাই বাজার। আর জামাই বাজারটা হচ্ছে মূলত মানে ঐতিহ্য এখানটার। তো এখানে হচ্ছে জামাই শ্বশুর আসে, এসে হচ্ছে বাজারে যত বড় মাছ কিনে নিয়ে যেতে পারে আর কি, এরকম একটা প্রথা তাদের মাঝখানে, সেটা সেই ২৫০ বছর আগে থেকে পালন করে আসতেছে তারা। আর যত বড় মাছ নাকি না হলে, বড় মাছ না হলে নাকি শালাশালিরা ঘরে ঢুকতে দেয় না। সো এরকম আমরা অনেক কিছুই জানতে পারছি। জামাই বাজারে আসার পাশাপাশি একটা বোনাস আমাদের সাথে যুক্ত হয়েছে। বোনাসটা বলতে হচ্ছে মানে এইখানেও যে সরিষা ক্ষেত থাকবে সেটা ভাবি নাই। সো আমাদের সরিষা ক্ষেতেও মানে ক্ষেতগুলোতেও একটা ঘোরার প্ল্যান আছে সিরাজগঞ্জের ওইদিকে। আমার পিছনেই হচ্ছে বিনিরাইলের জামাই বাজার।
তো জামাই মেলা যে শুধু মাছ পাওয়া যায় তেমন কিন্তু না, এখানে ফার্নিচারের বিশাল একটা সাইড আছে, যে সাইডটাতে হচ্ছে এই আঞ্চলিক যে এলাকাটা, এই অঞ্চলের যে মানুষ যারা ফার্নিচার ব্যবসায়ী, তারা হচ্ছে তাদের ফার্নিচারগুলো এই মেলাতে তুলে। ইভেন শুধু ফার্নিচার না, তার পাশাপাশি রয়েছে ওইখানে মেলাতে যেমন বাচ্চাদের খেলনা, কসমেটিক্স যে আইটেমগুলো থাকে সবকিছুই আছে। তো সবকিছু হচ্ছে ভাগ ভাগ করে দেওয়া আছে। একটা সাইডে হচ্ছে মাছের জায়গা, মাছের জন্য জায়গা বরাদ্দ, আরেকটা হচ্ছে ফার্নিচারের জন্য বরাদ্দ, আরেকটা হচ্ছে যে স্বাভাবিক কেউ যদি তার পরিবার নিয়ে আসে, বাচ্চা কাচ্চা যাতে খেলনা টেলনা যাই আছে যাদের তা যেন কিনতে পারে, তার জন্য একটা নির্দিষ্ট জায়গা বরাদ্দ আছে। তার পাশাপাশি হচ্ছে আমাদের ঠিক এদিকটায় হচ্ছে পার্কিং এর ব্যবস্থা আছে, যাতে হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বা এই অঞ্চলে আশেপাশে যারাই আসতেছেন তারা যেন তারা সুরক্ষিতভাবে তাদের গাড়িগুলো পার্কিং করতে পারে, সেই ব্যবস্থাও এই মেলা কমিটি করে আসতেছে। তো আমি এখন যে পাশটাতে আছি সেই পাশটাতে হচ্ছে ফার্নিচারের মেলা। মানে এই সাইডটাতে হচ্ছে সকল ধরনের ফার্নিচার গুলো থাকে। ফার্নিচার প্রতিষ্ঠানগুলো এইখানে ফার্নিচার গুলো তুলে আঞ্চলিক ডিজাইন সবকিছু সামঞ্জস্য, গ্রামীণ সবকিছু মিল রেখে এখানে তৈরি করা। এটা হচ্ছে জলচকি। এই জলচকি মূলত হচ্ছে বসার জন্য তৈরি করা, সেটা হচ্ছে আদিকাল থেকে চলে আসছিল। এই জিনিসটা এখন অনেকে বলতে পারবে না এটা কি। এটা মূলত হচ্ছে এলাকার ভাষায় যেমন আমরা যেটা বলতাম বা অনেকেই বলে, সেটা হচ্ছে কাহাইল। এটার মধ্যে হচ্ছে চাল, ডাল অনেক কিছু গুঁড়ি করা হইতো, যা এখন বর্তমানে বিভিন্ন মেশিনের মাধ্যমে গুঁড়া করা হয়, পাউডার করা হয় আর কি। তো আগে যখন এগুলা ছিল না তখন এই কাঠের এই যন্ত্র বলি আর যেটাই বলি, এই পত্রটা দিয়েই হচ্ছে আপনার গুঁড়া করা হতো, পাউডার বানানো হতো। এটা অনেকে চিনেন এখনো, বাট আবার অনেকে চিনে না। আর এটা হচ্ছে আগে আলনা, এই আলনাতে হচ্ছে আগে কাপড় এগুলো রাখা হইতো, বাট এখন হচ্ছে আলমারি, ওয়ার্ড্রোপে এগুলোতে স্টোর করা হয় জামা কাপড়গুলো। বাট এটা ডে বাই ডে এখন বিলুপ্ত হয়েছে, শুধুমাত্র গ্রাম অঞ্চলে যদি বাসা বাড়িতে গুলোতে এগুলো দেখা যায়।
এখানে শাপলা মাছগুলো কেটে কেটে বিক্রি করা হচ্ছে। বিশাল আকৃতির শাপলা মাছ, সামুদ্রিক শাপলা পাতা মাছ এখানে কেটে কেটে বিক্রি করা হচ্ছে কেজি প্রতি।
এবং আমাদের গাজীপুরের এই মেলা যে বিখ্যাত, এটা আজকে নতুন করে ইতিহাস করা আইছে, এই দেশে কেউ আইছে? এখন আপনারা এটা বাংলাদেশের মাঝে ছড়াই দিবেন যে আমাদের এই মেলা যে বিখ্যাত, আর কত বড় মাছ কিনে আইন খালি দেউই না আমার লগে। ভাই, এই মাছটা না নিতে ভাই আমি ভালো ব্যবহার করতাম না, আমার যন্ত্রে ব্যাগই তোলা এই মাছটা নেওয়া লাগবো। 365 দিন ধরে গাজীপুরের এই জামাই মেলা লাগে অপেক্ষা করতেছি। যত বড় মাছ দেন তত সুন্দর ব্যবহার তারাম, বউ বউয়ের বিয়ার ফিরিত অনকে আমি ব্যবহার তারাম। আমাদের গাজীপুরের এই বিনিরাইলের জামাই মেলা বাংলাদেশের সবার সেরা। এই মাছের শুনেন আমি বলি, এই মাছের তরকারি খাইতে হইব না, তরকারি দেখতে হইব না, যে ভাই তরকারি রানবে বারা আন্দা গেলে এটার গন্ধে মাথা নষ্ট হয়ে যাবো গা। বাংলাদেশে এর চেয়ে বড় কোনো মেলা আছে? এই মেলা পাইতে হলে কই দেব গাজীপুর।
আমি ভাই শুরুতে দেখতেছি এই মেলাটা খুব ঐতিহাসিক একটা মেলা, মানে এই গাজীপুর রাজধানীর ভিতরে কালীগঞ্জের এই বক্তারপুর মেলার এই সারা বাংলাদেশ আলোচিত একটা মেলা, বুঝছেন? অন্যান্য মেলার মধ্যে চিটারি বাটপারি আছে, গ্যাদারিং আছে, এখানে কোনো চিটারি বাটপারি চলে না। এখানে যে মাছটা বাজারে বেচা হয় 500 টাকা কেজি, এখানে বেচা হয় 150, 450 টাকা কেজি, মানে কেজিতে 50 টাকা কম আছে। আমি নিয়ে এসেছি ভাই সারস মাছ আনছি, কাতল মাছ আনছি, বল মাছ আনছি, রুই মাছ আনছি, পাখি মাছ আনছি, আবার সাহসী মাছ সাহসী চলে আনছি। হ্যাঁ, এটাই শাপলা মাছ। ভাই বর্তমান বাজারে যে কিনতে চান তাহলে 1200 1000 টাকা কেজি আছে, আমাদের মেলা উপলক্ষে 800 টাকা কেজি। একটা 140 কেজি হইব। জি,
একটা যদি আপনি আঙ্গাইলে যেতে পারেন তাহলে ফ্রি দিয়ে দিব।
সবাই নিবো না, জামাইরা কাটতে নেবো, এটা খাসির মাংসের মতন 4 কেজি 5 কেজি করে। এক নেওয়ার মতন জামাই এখনো এখানে হয় নাই, আসে নাই। হ্যাঁ, আপনারা অপেক্ষা করতে পারেন, আসতে পারে। মানে অনেক জামাইরা মনে করেন বার্গার খাওয়ার লাগে হাজার হাজার টাকা খরচ করে, একটা মাছ নিয়ে যাবো, সকলে মিলে আনন্দ করবো। জামাই মেলা, জামাই মেলা মেলা হয়, জামাইরা আসে বড় বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, এই জন্য এটা কয় জামাই মেলা, মানে মাছের মেলা।
তো আমরা মেলা ঘুরে এখন শেষের দিকে, এখন হচ্ছে আমরা ব্যাক করব। আর ব্যাক করার আগে এই মেলা নিয়ে কিছু কথা। এই মেলাটা হচ্ছে প্রায় 250 বছরের বেশি হয়ে গেছে, আর ঐতিহ্যবাহী এই এলাকায় এই মেলাটা হয়, জামাই মেলা নামে পরিচিত। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বিভিন্ন অঞ্চল থেকে এই মেলাতে মানুষ আসে, ভিড় জমায়। ভিড় জমিয়ে হচ্ছে এখানে বড় বড় যে মাছ, নদী নালার বিলের মাছ, সামুদ্রিক মাছ, জামাইরা এসে এখানে কিনতে আসে জামাই শ্বশুর মিলে। কারণ হচ্ছে জামাইরা এখান থেকে বড় বড় মাছগুলো নিয়ে যায়, আর ছোট মাছ যদি কিনে নিয়ে যায়, যেটা জানতে পারছি এখানে, সেখানে হচ্ছে শ্বশুর বাড়িতে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না, শালা শালিরা আটকায় যে ছোট মাছ কেন আসছে। তো এর জন্য জামাইরা এখানে আসে, যে এখান থেকে এসে বড় বড় যে মাছগুলো হয় সেগুলো এখান থেকে পছন্দ করে দামাদামি করে এখান থেকে কিনে নিয়ে যায়। তো এখনো প্রচন্ড পরিমাণে মানুষের ভিড় হচ্ছে, আসতেছে এখনো মেলায় প্রচুর। আমার পিছনে দেখতে পারতেছেন এদিক দিয়ে এখনো মানুষজন আসতেছে।
তো এই মেলাটা বিকেল পর্যন্ত হয়, বছরে একটা দিনই হয়, শীতের পৌষ মাসের শেষের দিনে এই একটা দিনই হয়, সকাল থেকে ভোর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়ে থাকে। আর এই মেলাটা এলাকার আশেপাশে মানুষ, অঞ্চলের মানুষগুলো খুব এনজয় করে, সেই ঐতিহ্যটা ধরে রাখছে এখন পর্যন্ত। তো এই মেলাটা আপনারা আসবেন, উপভোগ করবেন, আসলে খুব ভালো লাগে। গ্রাম বৈচিত্র্যের যে চিত্রগুলো এখানে আসলে ধারণ করা যায় বা নিজের সাথে ধারণ করা যায়। নিজেকে ছোট থাকতে যেই আমরা শৈশবে যেই খেলনাগুলো নিয়ে খেলাধুলা করতাম সেগুলো এখনো বিদ্যমান প্রচন্ড পরিমাণে আছে। ইভেন আপনারা পরিবার নিয়ে আসলে বাচ্চারা এখানে ঘুরে ফিরে অনেক আনন্দ পাবে। এবং পুরনো যেই, যেমন আমরা এখানে জল চকি, তারপর হচ্ছে খাট, তারপর হচ্ছে আলনা, যেগুলো এখন ডে বাই ডে বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। ইভেন আপনারা পরিবার নিয়ে আসলে আপনাদের বাচ্চাদেরকে আপনারা জানাতে পারবেন, শিক্ষা নিতে পারবেন। সেটা হচ্ছে যে আপনারা কোন সময় আপনারা আপনাদের বাবা মা, দাদা দাদি ওই সময় কিভাবে জীবনযাপন করতো, কি কি ব্যবহার করতো। আর জামাই মেলার স্পেশালিস্ট তো আছেই যে মাছের বড় বড় মাছ আপনারা অলরেডি ভিডিওতে দেখছেন। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন আমার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।